মসজিদে নববী ইতিহাসের আলোয় আধুনিকতার প্রতিচ্ছবি। ইসলামের ইতিহাসের এক পবিত্র শহর। এই শহরের হৃদয়ে অবস্থিত এক জান্নাতি টুকরো, যা বিশ্বজুড়ে কোটি কোটি মুসলমানের ভালোবাসা ও শ্রদ্ধার কেন্দ্রবিন্দু। এর নাম মসজিদে নববী বা নবীজির মসজিদ। এটি শুধু একটি ইবাদতের স্থানই নয়, এটি ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। এখান থেকেই ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল বিশ্বজুড়ে। যে মসজিদের ভিত্তি স্থাপন করেছিলেন স্বয়ং আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময়ের পরিক্রমায় সেই ছোট মসজিদটি আজ পরিণত হয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ ও সুন্দর স্থাপত্যে। এই ভিডিওতে আমরা দেখব মসজিদে নববীর অবিশ্বাস্য ইতিহাস, এর ঐতিহাসিক সম্প্রসারণ এবং আধুনিক স্থাপত্যের বিস্ময়কর নিদর্শন। আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ছশো বাইশ খ্রিস্টাব্দ হজরত নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায়, তৎকালীন ইয়াসরিব, আসেন। নবীজির উট কাসুয়া যে স্থানটিতে এসে বসে পড়েছিল, সেই জায়গাটি নির্বাচিত হয় মসজিদ নির্মাণের জন্যে। সাহল ও সোহেল নামক দুই এতিম বালকের কাছ থেকে জায়গাটি কিনে নেওয়া হয় এবং এর মূল্য পরিশোধ করেন হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবীদের সাথে এই মসজিদ নির্মাণে অংশ নিয়েছিলেন। তিনি নিজ হাতে ইট ও পাথর বহন করেছেন। সেই সময়ের মসজিদটি ছিল অত্যন্ত সাদামাটা। কাঁচা ইটের দেয়াল, খেজুর পাতার ছাউনি এবং খেজুর গাছের গুণিকে স্তম্ভ হিসেবে ব্যবহার করা হয়েছিল। এর মেঝে ছিল বালু ও ছোট কঙ্করের। কিন্তু এই সরল কাঠামোর মধ্যেই ছিল ইসলামের মূল বার্তা, তাকওয়া ও আন্তরিকতা। এই মসজিদই ছিল প্রথম ইসলামী রাষ্ট্রের কেন্দ্র, একটি শিক্ষালয়, বিচারালয় এবং মুসলিম উম্মার মিলনস্থল। ইসলামের প্রসারের সাথে সাথে মসজিদে নববীতে মুসল্লিদের সংখ্যা বাড়তে থাকে, তাই যুগে যুগে এর সংস্কার ও সম্প্রসারণ অপরিহার্য হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর প্রথম সম্প্রসারণের প্রয়োজন দেখা দেয়। দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে মসজিদের আশেপাশের জমি কিনে এর আয়তন বৃদ্ধি করেন। এরপর তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দে মসজিদটি নতুন করে নির্মাণ করেন। তিনি প্রথম খোদাই করা পাথর ও প্লাস্টার ব্যবহার করেন এবং খেজুর গাছের খুঁটির পরিবর্তে লোহার সংযোগসহ পাথরের স্তম্ভ নির্মাণ করেন। সাতশো সাত খ্রিস্টাব্দে উমাইয়া খলিফা প্রথম আল ওয়ালিদের নির্দেশে গভর্নর উমর ইবনে আব্দুল আজিজ মসজিদটিকে ব্যাপকভাবে সম্প্রসারণ করেন।
এই সময়ই হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কক্ষ, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত উমার রাদিয়াল্লাহু আনহু এর রাওজা মুবারক অবস্থিত, তা মসজিদের অন্তর্ভুক্ত করা হয় এবং এর উপর প্রথম গম্বুজ নির্মিত হয়। আব্বাসীয় খলিফা আল মাহাদি সাতশো পঁচাত্তর থেকে সাতশো পঁচাশি খ্রিস্টাব্দের মধ্যে মসজিদটি আরও বড় করেন। উসমানীয় সুলতানরা মসজিদে নববীর সৌন্দর্য বর্ধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বারোশো উনআশি খ্রিস্টাব্দে রাউজা মুবারকের উপর কাঠের একটি গম্বুজ নির্মিত হয়। এরপরে বিভিন্ন সময় এটি পুনর্নির্মিত হয়েছে। আঠেরোশো সতেরো সালে সুলতান দ্বিতীয় মাহমুদ বর্তমান সবুজ গম্বুজটি নির্মাণ করেন এবং আঠেরোশো সাঁইত্রিশ সালে এটিকে প্রথম সবুজ রং করা হয়, যা আজ মসজিদে নববীর পরিচয়ক হয়ে উঠেছে। উনিশশো নয় সালে আরব উপদ্বীপের মধ্যে সর্বপ্রথম এখানেই বৈদ্যুতিক বাতি জ্বালানো হয়। উনিশশো বত্রিশ সালে আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠিত হওয়ার পর মসজিদে নববীর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। বাদশাহ আব্দুল আজিজ আল সৌদ উনিশশো পঞ্চাশ সালে এক বিশাল সম্প্রসারণ প্রকল্পের কাজ শুরু করেন, যা মসজিদের আয়তনকে বহুগুণ বাড়িয়ে দেয়। আজ আমরা যে মসজিদে নববী দেখি তা আধুনিক স্থাপত্য ও প্রকৌশলের এক অবিশ্বাস্য নিদর্শন। মসজিদের বর্তমান কাঠামো ধ্রুপদী ইসলামী, উসমানীয় এবং আধুনিক স্থাপত্য শৈলীর এক অপূর্ব মিশ্রণ। এতে রয়েছে দশটি সুউচ্চ মিনার, যার প্রতিটির উচ্চতা একশো পাঁচ মিটার। অসংখ্য ছোট বড় গম্বুজ এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। মসজিদের অভ্যন্তর এবং প্রাঙ্গণের জুড়ে ব্যবহৃত হয়েছে উন্নতমানের মার্বেল পাথর, যা শুধু সৌন্দর্যই বাড়ায়নি, বরং গরমের দিনে স্থানটিকে শীতল রাখতেও সাহায্য করে। মসজিদের প্রাঙ্গণের সবচেয়ে আকর্ষণীয় এবং কার্যকরী স্থাপত্য হল এর বিশাল আকারের স্বয়ংক্রিয় ছাতাগুলো। জার্মান স্থপতি মাহমুদ বোডোরাস ও তার প্রতিষ্ঠানের নকশায় নির্মিত এই দুশো পঞ্চাশটি ছাতা মুসল্লিদেরকে প্রখর রোদ ও বৃষ্টি থেকে রক্ষা করে। দিনের বেলায় এগুলো খুলে দেওয়া হয় এবং রাতে বা মেঘলা আবহাওয়ায় বন্ধ হয়ে যায়। প্রতিটি ছাতার নিচে শীতল বাতাস ছড়ানোর জন্য ফ্যানও রয়েছে। মসজিদের সম্পূর্ণ অভ্যন্তরীণ অংশ শীতাতপ নিয়ন্ত্রিত। প্রতিটি পিলারের নিচের দিকে অত্যন্ত দক্ষতার সাথে এয়ার কন্ডিশনার স্থাপন করা হয়েছে, যা মুসল্লিদের জন্য এক আরামদায়ক পরিবেশ নিশ্চিত করে। মসজিদের নিচে রয়েছে বিশাল ভূগর্ভস্থ ব্যবস্থা, যেখানে গাড়ি পার্কিং, অজুখানা এবং অন্যান্য প্রয়োজনীয় সুবিধা রয়েছে।
বর্তমানে মসজিদে নববীতে একসাথে প্রায় ছ লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। হজের সময় এই সংখ্যা বেড়ে প্রায় দশ লক্ষে পৌঁছায়। মুসল্লিদের সুবিধার জন্য রয়েছে জমজম পানির সুব্যবস্থা, একটি বিশাল লাইব্রেরি যেখানে বহু পুরনো ও মূল্যবান গ্রন্থ সংরক্ষিত রয়েছে এবং অসুস্থ ও বৃদ্ধের জন্য বিশেষ ব্যবস্থা। মসজিদে নববীর স্থাপত্যশৈলী বা বিশালতা এর প্রকৃত মর্যাদার একমাত্র কারণ নয়, এর মূল গুরুত্ব এর আধ্যাত্মিকতায় নিহিত। এই মসজিদের প্রতিটি কণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের স্মৃতি বহন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর অর্থাৎ বর্তমানে রাউজা এবং আমার মিম্বারের মাঝখানের জায়গাটি জান্নাতের বাগানগুলোর একটি বাগান, রিয়াজুল জান্নাহ। এই ছোট স্থানটিতে নামাজ আদায় করা ও দোয়া করার জন্য সারা বিশ্ব থেকে মুসলমানরা এখানে ছুটে আসেন। মসজিদে নববী আজ বিশ্ব মুসলিমের এক মিলন কেন্দ্র। হজ বা উমরা করতে আসা প্রত্যেক মুসলমান একবার হলেও এই পবিত্র মসজিদ জিয়ারত করতে চান। এখানে এসে মানুষ শুধু ইবাদতই করে না, বরং ইসলামের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করে। এটি মুসলিম উম্মার ঐক্য, সাম্য ও ভ্রাতৃত্বের এক জীবন্ত প্রতীক। প্রায় দেড় হাজার বছর ধরে মসজিদে নববী পথ দেখিয়ে চলেছে কোটি কোটি মানুষকে। একটি খেজুর পাতার ছাউনি দেওয়া মাটির ঘর থেকে আজকের এই বিশাল স্থাপত্যে রূপান্তরের যাত্রা ইসলামের ইতিহাসেরই প্রতিচ্ছবি। এটি শুধু ইট পাথরের একটি স্থাপনা নয়, এটি বিশ্বাস, ভালোবাসা এবং আত্মিক প্রশান্তির এক কেন্দ্র। যতদিন পৃথিবী থাকবে, মদিনার আকাশে এই সবুজ গম্বুজ আর মিনারগুলো ইমানের আলো ছড়িয়ে দেবে আর আহ্বান করতে থাকবে বিশ্ব মুসলিমকে এক শান্তির পতাকা তলে।